Sheikh Hasina যাওয়ার পরে আরো ভয়াবহ একার হয়েছে।
ভাবছে যে ভালো থাকবে, আসলে কিন্তু সে ভালো থাকাটা হয়নি পাবলিকের।
আমরা কোনো আন্দোলন করি নাই, আমরা কেউ রেলামাই নাই আন্দোলন। শেখ হাসিনা যাওয়ার পরে আরো ভয়াবহ একার হয়েছে।
আচ্ছা, এটা মনে করতেছি সাধারণ পাবলিক কিন্তু যে সরকারকে পতন করাইছে ভাবছে যে ভালো থাকবে, আসলে কিন্তু সে ভালো থাকাটা হয়নি পাবলিকের। কিন্তু এখানে একটা বিষয়টা হলো সিন্ডিকেট ভাঙার জন্য সরকার উদ্যোগ যদি ঠিকমতো নিত তাহলে কিন্তু সিন্ডিকেট ভাঙতে পারতো। কারণ আপনার চিন্তা করতে হবে বাংলাদেশে যে আলু, তেল, পেঁয়াজ এগুলো কিন্তু কোল্ড স্টোর থাকে, প্রত্যেকটা কোল্ড স্টোর যদি সরকার অভিযান করে ওখানে একটা মূল্য নির্ধারণ করে দেয় যেটা পাইকার মার্কেটে আসবে, সেটার জন্য তাহলে পাইকার মার্কেট আলাদা সেভাবে তারা বিক্রি করতে পারতো। কিন্তু তারা ওই কোল্ড স্টোরে যায় না, তারা যায় পাইকার মার্কেটে, কারণ বাজার, ওই বাজার, সে বাজার, শ্যামবাজার, এখানে ওখানে যায়, কিন্তু তারা মূল জায়গায় যায় হাত দেয় না। এই কারণে দ্রব্যমূল্যের দাম কমে না, সিন্ডিকেট ভাঙে না। এর জন্য আমাদের সাধারণ পাবলিকের আজকে এই পরিস্থিতি।
বর্তমান স্বাধীন দেশে কেমন আছেন?
ভালো নাই কাকা, ভালো নাই।
আমি তো মনে করি আগেই ভালো ছিল। শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ, খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
যে আওয়ামী লীগ এর রাজনীতি যে নিষিদ্ধ করার কথা বলছে, এটাকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করেন?
না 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 না,
দুর্নীতি হয়ে চলতেছে
বর্তমানে, কিছুই ভালো দেখতে আসছে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র
গরিবের জন্য তো আরো ক্ষতি।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত।
শেখ হাসিনার সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন তো একটা ঝামেলা চলতেছে দেশে, শেখ হাসিনার সময় তো একতরফা।
বর্তমান সরকার তো এটা এই ক্ষণিকের জন্য, এটা তো চিরস্থায়ী না।
শেখ হাসিনা কেমন ছিল?
ভালোই তো ছিল।
এখন দেশের অবস্থা কেমন আছে? এখন দেশের অবস্থা ভালো নাই শেখ হাসিনা কেমন ছিল বলে মনে হয়?
না। না, তো ভালোই আসলাম, ভালো।
তারা মার্ডার করলে খালাস, খালি আলু পেঁয়াজ এইটার দাম একটু কম আছে।
আগে ভালো ছিলাম,
আগে ভাই ভালো চলতো। হলে কি আমাদের জন্য দেশ নেই, সব বড় লোকদের জন্য। আমাকে কি আমরা একটা মার্ডার করি দেখেন বলে আমাকে মামলা তাড়াতাড়ি হইব, তারা মার্ডার করলে খালাস। তো চাইলের দাম বাড়তি, যেটা কিনছি চোদ্দশো, এটা কিনি আঠারোশো পঁচিশ কেজি। আর শুনবেন, খালি আলু পেঁয়াজ এইটার দাম একটু কম আছে, মরিচ এইটার দামই কম, তেলের দাম তো হাসিনার আমলের থেকে বাড়তি। কোনটার দাম কম আছে দেখেন আমারে, কোন জিনিসটার দাম কমাইতে পারছে? পারছে?